করছো?
হাতি হাতি।
আতি খাচ্ছ, আইসক্রিম খাচ্ছ? কে কিনে দিয়েছে?
দি টুটি দি দি।
টুকি দিদি দিয়েছে?
হ্যাঁ।
তুমি কেন আইসক্রিম খাচ্ছ? ঠান্ডা লাগবে তো।
না না, খাবো।
খাবি?
হ্যাঁ।
তো গলা ব্যথা হবে, এমনি কাশি হচ্ছে, ঠান্ডা লেগে যাবে তো।
না খাবো।
খাবি? তারপর দাঁতে ব্যথা হলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, পোকা আছে, এখন খায় না, পরে খাবে।
খাবো কা।
রেখে দাও, গরম হোক তারপরে খাবে। দাঁড়া, পড়ে যাবে, পড়ে যাবে বাটি থেকে। তুই কেন আইসক্রিম কিনেছিস?
হ্যাঁ।
কেন কিনেছিস? কেন কিনেছিস বল? হ্যাঁ,
হাতি।
হাতে লেগেছে?
মামা, আমি হাতি।
তুমি হাসছো?
হ্যাঁ।
কেন হাসছো?
হাতি হাতি হাতি।
কেন হাসছো? খেও না মাম্মা, খেও না সোনা, খেও না।
মামা তুই খাবো।
আমি খাবো?
হ্যাঁ।
আচ্ছা রেখে দাও, আমি খাবো, রেখে দাও। এই এখন খায় না বাবা, আমিও খাবো না, একটু পরে খাবো। আগে ওটা গরম হয়ে যাক, তারপরে খাবো।
মামা এটা এটা খাবো।
হ্যাঁ খাবো তো, এখন না, একটু পরে খাবো।
এটা এটা এটা।
কোনটা? এটা ঢাকনা ওর, ঢেকে দাও, ঢেকে রাখো, একটু পরে খাবো আমরা। ঠিক, এটা থাক, চামচটা থাক, তুমি ঢেকে রাখো।
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো গুড বয়, সোনা বাচ্চা। দাও, আমি করে দিই, আমি এই যে ব্যাস।
না না।
আচ্ছা আমি ধরবো না বাবা, যা যা, নোংরা লেগে গেছে, রেখে দে,
এটা থাক।
থাক।
এটা এটা খাবো।
এটা খাবি?
হুম।
এখন খায় না কিন্তু, পোকা আছে, এখন কিন্তু খায় না, আমি না বলেছি।
খাও খাও খাও।
না না, আমি খাবোই না, আমি খাবো না, এখন খেলে পোকা আছে, আমি তো খাবো না, গলার মধ্যে গিয়ে কামড়ে দেবে। পরে খাবো,
কিনা।
পরে খেতে হয়, রেখে দাও, এখন থাক, তুমি নিয়ে বসো, এখন থাক, কেউ খাবে না, তুমিই খাবে, ঠিক আছে? তুমি টুকি দিদিকে thank you বলে দাও, বলো ভালো করে, আমার দিকে তাকাও, বলো thank you.
হাতু হাতু।
আর এরকম করে দাও, একটু তাকাও, তাকাও আমার দিকে, একটু এরকম করে দাও, ইয়ে, আঙুল দিয়ে তাকাও, ইয়ে।
এ
এরকম করে দুষ্টুমি করিস দিদিদের সঙ্গে রাস্তায় বেরিয়ে? রাস্তায় বেরোলেই চিপস চাই, আইতি চাই,
হ্যাঁ।
চিপস কিনবে, আতি কিনবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপস কিনবে, আতি ভালো না, আতিতে পোকা আছে।
কেমন না, আমি কি বাইরে কত রাইয়াতে।
বাইরে কত গাড়ি আছে? ঠিক আছে, গাড়ি দেখে চলে আসবে।
আমি যাবো না।
তুমি যাবে না? কোথায় যাবে না? হ্যাঁ, কোথায় যাবে না?
বাবাকে বল কে কিনে দিয়েছে?
তোকে দিতে দিস আদি আতি।
আরতি দিয়েছে।